মেয়েদের সেজদা আর পুরুষদের সেজদার মধ্যে কোনো পার্থক্য আছে কি না দেখুন ছেলে এবং মেয়েদের সেজদার মধ্যে কোনো পার্থক্য আছে কি না ওলামায় আহনা পাহনাফি মাঝাবের মতে ছেলেরা যেভাবে সেজদা দিবে মেয়েরা তার চাইতে জড়সড় হয়ে সেজদা দিবে এটা তাদের শারীরিক অবকাঠামোর কারণে বিভিন্ন আসার দ্বারা এর সপক্ষে তারা প্রমাণ দিয়ে থাকে এর বাইরে সৌদি আরবের ওলামায় একরা এবং অন্যান্য ওলামা একরাম অনেকে তারা বলেন যে না এবং মেয়েদের নামাজের কোনো পার্থক্য তবে তারাও অবশ্য কিছুটা জড়সড় হওয়ার কথা বলেন কিন্তু এই পার্থক্যটার উপরে নামাজ হওয়া না হওয়া নির্ভর করে না এটা নিয়ে আমরা অনেকে অনেক বেশি বিতর্কা বর্ষা করি এটাকে অনেক বড় করে দেখি কোন আলেমের মতে উভয় পক্ষের কোনো আলেমের মতেই কিন্তু বিষয়টা এরকম না যে এটার উপরে নামাজ শুদ্ধ হওয়া না হওয়া বাতিল হওয়া নির্ভর করে শুদ্ধ হওয়া নির্ভর করে এরকম বিষয় না সুন্না কোনটা আর খেলাফে সুন্না কোনটা এটা নিয়ে মত পার্থক্য আছে ফরজ ওয়াজিব না বিষয়টা যে এটাকে কেন্দ্র করে নামাজ হওয়া না হওয়ার ব্যাপার আছে আপনার বক্তব্যের মাধ্যমে জানতে পারি যে আপনি যে মসজিদ ইমামতি করেন তার পাশের বাড়ির মহিলাটি সারা বাংলাদেশ এবং ইন্ডিয়াতে চিকিৎসা করে ভালো হয়নি পরবর্তীতে আপনার সাথে যোগাযোগ করে একজন ভালো আলেমের কাছে পাঠান দেখুন যাদের জিন জাদু বা ব্ল্যাক ম্যাজিকের সমস্যা আছে যাদের নরমাল ট্রিটমেন্ট করে কোনোভাবে ভাবে কোন রোগ ধরা পড়ায় না ডায়াগনোসিস হয় না তার রুকিয়া করবেন রুকিয়ার জন্য কোনো বিশেষ রাখি হতে হবে কোনো জরুরি না আল্লাহ তাআলা কাকে কার হাতে শেফা দিবেন সেটা আল্লাহ তাআলা ভালো জানেন সোশ্যাল মিডিয়ায়তে অনেক সুস্থ গ্রুপগুলোতে আপনি একটু বিচরণ করলে আপনি অনেকগুলো পরামর্শ পাবেন যে সেলফ রুকিয়া নিজে রুকিয়া করতে পারবেন কোন মানুষ দিয়ে করতে হবে এটা জরুরি না আপনি নিচের কিয়া শুরু করে দেন এবং এর বাইরে আপনি রাখিও পাবেন কোন কোন ক্ষেত্রে আমাদের অফিসে গেলে অফিসিয়ালি না বললেও আমরা ব্যক্তিগত পর্যায়ে অনেক সময় অনেক রাখিদের নাম্বার অফিস থেকে দেওয়া হয় আপনার সেখানে সংগ্রহ করতে পারবেন সামর্থ্য থাকলে পুরুষরা চারটি বিয়ে করতে পারে একজন অসহায় এই তিন অবাহিতা মেয়েকে বিবাহিত পুরুষ বিয়ে করলে সমাজের মানুষরা দ্বিতীয় স্ত্রীকে ধিক্কার দিয়ে কথা বলে দেখে শুনে অন্য মেয়ের সংসার নষ্ট করেছে তাহলে যদি দ্বিতীয় স্ত্রী বিয়ে করার কারণে গুণাকার হয় তাহলে কথাটি মহান আল্লাহর বিরুদ্ধে চলে যাওয়া হয় কিনা খুবই দরকারি একটা প্রশ্ন দেখুন কোন পুরুষ তিনি যদি আরেকজন মেয়েকে বিয়ে করেন কোন বিধবা কোন তালাকপ্রাপ্তা কোন অসহায় নারীকে আশ্রয় দেওয়ার নিয়তে এবং এটা যদি নিতান্তই তা এই সৎ উদ্দেশ্যে হয়ে থাকে সেক্ষেত্রে এটাকে ভালোভাবে দেখা উচিত খারাপভাবে দেখা উচিত না আমাদের সমাজটি এমন হয়ে গেছে যে মানুষ জেনা করবে ওইটা নিয়ে আপত্তি নেই কিন্তু একাধিক বিয়ে করলে কি আছে আপত্তি আছে তবে যারা একাধিক বিয়ে করে তাদের মধ্যে লক্ষ্য রাখতে হবে ইনসাফ করা যদি না যায় তাহলে একাধিক বিয়ে করা যায় না অনেকে আছে বিয়ে দুইটা করেছেন তিনটা করেছেন যেটা নতুন করেছেন ওই বউ নিয়ে খুব আছেন আগের গুলার খোঁজ খবরও নাই বরণ পোষণ দেওয়ার খবর নাই হকাদাই করার খবর নাই এদের জন্য দ্বিতীয় বিয়ে করা যায় নাই পরিষ্কার ভাবে হাদিসি করার নিষেধ অতএব মনে রাখবেন কোন বিধবা মেয়েকে তালাক প্রাপ্তা মেয়েকে অসহায় মেয়েকে বিয়ে করা এটা জায়েজ আছে প্রশংসনীয় তবে আপনি সেই বিয়েটা করার পর প্রথমে প্রথম স্ত্রীর সাথে আপনি সুবিচার করতে পারবেন কিনা আবার এই বিয়ে করার পর প্রথম স্ত্রী এবং তার পরিবার তরফ থেকে যে প্রেশার আসবে আপনি সেই প্রেশারে এটা ঠিক রাখতে পারবেন কিনা সেগুলো আপনি মাথায় রাখেন অযথা শুধু আবেগের বসে একজন নারীকে বিয়ে করে বসলেন এরপরে বাধ্য হয়ে আপনি আবার তাকে তালাক দিতে হলো তখন আপনি তার উপকার করতে গিয়ে আরো ক্ষতি করলেন বিষয়গুলো অত্যন্ত এজন্য নিজের অবস্থান বিচক্ষণ কোনো মানুষের সাথে আলেমের সাথে একাধিক আলেমের সাথে পরামর্শ করি তারপরে সিদ্ধান্ত নিবেন ঘুট শুধু আবেগ করে সিদ্ধান্ত নেবেন এরপর আপনাকে পস্তাতে হতে পারে এই জন্য বন্ধুরা উচিত যে আপনি বিধবা হয়েছেন তালাক প্রাপ্ত হয়েছেন কোন পুরুষ আপনাকে প্রস্তাব দিলে উল্টো রাজি হবেন না সে কতটা টলারেট করতে পারবে সে কতটা সহ্য করতে পারবে এবং তার যে চাপ আসবে সেটা কতটা সামলাতে পারবে আদৌ চাপ আসবে কিনা এগুলো সব হিসাব নিকাশ করেন যদি মনে হয় যে না এটা আপনার জন্য উচিত হবে না সুইটেবল হবে না তাহলে ভিন্ন চিন্তা করবেন আবেগে শুধুমাত্র গাবার সাথে যাবেন না তবে সাধারণ পুরুষরা যদি কোনো যিনি জীবনে বিয়ে করেন না প্রথম বিয়ে করবেন প্রথম বিয়ে হিসেবে কোন তালাকপ্রাপ্তা কোন বিধবা কোন এতিম কোন অসহায় মেয়েকে যদি বিয়ে করেন তাহলে শুধুমাত্র এই সহায়তা দেওয়ার নিয়তে আশ্রয় দেওয়ার নিয়তে করলে সেটা আরো সওয়াবের কারণ হবে আমাদের সমাজ অনেক ক্ষেত্রে এত নষ্ট হয়েছে যে এই ধরনের পরিস্থিতিতে সমালোচনা করা হয় খারাপ চোখে দেখা হয় যে সে কেন নিজের চাইতে সমাজবয়সের বা বয়স্ক অথবা তালাকপ্রাপ্তা অথবা বিধবা কাউকে বিয়ে করেছে কোন মেয়ে তালাকপ্রাপ্তা হওয়া কিংবা বিধবা হওয়া কোন কারণে সংসার বিচ্ছেদ হওয়া ভেঙে যাওয়া এটা সবসময় মেয়েদের দোষের কারণে হয় তা না বিদায় এগুলোর কারণে মেয়েদেরকে কুণ্ঠাসা করা বা যে কথা বলা এটা সামাজিক কুসংস্কার এগুলোর বিরুদ্ধে আমাদেরকে সংগ্রাম করতে হবে